প্রতিষ্ঠানে কি সমস্যা আজকে?
তাই স্কুলে প্রতিষ্ঠানে আমরা ক্লাসে ছিলাম, হঠাৎ করে শব্দ শুনছি, বিকট শব্দ, মারামারি বা এরকম কিছু শব্দ।
জি, কোথায় এটা, কোথায়?
এটা আমাদের ছয়গ্রাম স্কুলের অফিস কক্ষে, প্রধান শিক্ষকের অফিস কক্ষ।
জি
তো এখানে আমরা সব টিচাররা নামছি, নামে এসে দেখছি যে কালাম, শুভ, ওর বাগিনা নাম জানি না, হৃদয়, তো তারা অফিসের ভিতরে গিয়ে নাকি অতর্কিতভাবে হামলা করছে। কিন্তু পরবর্তীতে এনে দেখছি তারা হামচি তামচি করছে, গালিগালাজ করছে। আমরা তাদেরকে সরাই দিছি। কিছু সংখ্যক টিচার এবং আজ্ঞাপুরের হোসেন, পাল্টি রাজাপুরের ধনু, তারপরে ইমতিয়াজ ডিলার, হুজুর স্যার, আমি, মুজাম্মেল স্যার, আমরা তাদেরকে মাঠের পশ্চিম পাশে সরাইছি। তো তা এর পরবর্তীতে মানে আস্তে আস্তে এটা শিথিল হয়েছে। কিন্তু স্কুলের মধ্যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরেই ন্যায় অন্যায় কোনো কিছু করা থাকলে এটা বিচার আচারের ব্যবস্থা এলাকা ভিত্তিক করা যেতে পারতো। কিন্তু যেখানে কোমলমতি শিক্ষার্থীরা পড়াশোনা করে, এর অফিসের ভিতরে একটা শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি যাইয়া এখানে অতর্কিতভাবে যে হামলা, এটা আমরা তীব্র নিন্দা জানাই।
কারা হামলা করেছে? কারা হামলা করেছে? ব্যক্তির নাম বলেন।
এটা কালাম, আমি বলছি কালাম, তারপরে আবুল কালাম ছিল, শুভ ছিল, আর ভাগিনা একজন ছিল, ওর ছোট ভাই আরেকজন ছিল, নামটা আমার জানা নাই। তো এটা আমরা নিন্দা জানাই এবং এটার যাতে সুষ্ঠু বিচার হয়, স্কুলে যাতে এটা সুষ্ঠু বিচার হয়।
আপনারা কি আইনগতভাবে ইয়ে করছেন?
জি।
ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ে কতিপয় সন্ত্রাসী মিরপুর গ্রামের আবুল কালাম, তার ভাই ভাগিনা আরও কয়েকজনকে নিয়ে গতকালকে নির্বাচনে হারিয়ে গেছে। এই বিষয় নিয়ে তারা প্রধান শিক্ষক এবং বিদ্যুৎ উপরে হামলা চালিয়েছে। সেই হামলা প্রতিবাদ করতে গিয়ে কেন লাভু পুলিশ মুখলেসুর রহমান এবং কামাল উদ্দিন মাস্টার সহ শওকত মাহমুদ সহ বিল্লাল সহ তারা তাদের উপর হামলা করেছে, বিতর্কিত হামলা করেছে। এই নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত আমরা সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে মানববন্ধন করতেছি।
মানববন্ধন করেছে। এটা ঘটনা কি ছিল আপনাদের সাথে?
ঘটনাটা হয়েছে, তারা গতকালকে আমাদের নির্বাচন নিয়ে তারা হারছে। এই যে মুস্তাফিজ গ্রুপ, এর মধ্যে কালাম হচ্ছে তাদের প্রধান, তাদের প্যানেলের প্রধান হচ্ছে কালাম, কালামের ভাই, কালামের ভাগিনা, আরো কতিপয় সন্ত্রাসী তাদেরকে নিয়ে স্কুলের প্রধান শিক্ষক এবং বিদ্যুৎ উপর স্বপন সাহা তাদের উপর হামলা করছে কি স্কুলের ভিতরে গিয়া। স্কুল চলাকালীন সময় হামলা কেন করেছে তারা বলতে পারবে, এর কোনো কথাবার্তা কোনো কিছুই নাই।
এরা কেন হামলাটা কেন করলো? আপনারা তখন হামলা করার সময় আপনারা কি করতেছিলেন?
তারা এখানে আগামী দিন মাননীয় এমপি মহোদয় কুমিল্লা বুড়িচং ৫ নির্বাচনী এলাকার এম এ জাহের সাহেবকে সম্বর্ধনা এবং ইঞ্জিনিয়ার মুস্তফা কামালকে সম্বর্ধনা দেওয়া প্রস্তুতি সভা করা।
না মধ্যে অনেকেই ছিলেন, এখন শেষ পর্যায়ে গিয়ে তারা এই হামলাটা করছে।
আমি যা বলতেছি, ছয়গ্রাম স্কুলের 26, 27, 28 তারিখ হয়তো এমপি সাহেব আসবে। এমপি সাহেবকে নিয়ে মিটিং, এমপি সাহেবকে নিয়ে, এমপি সাহেবকে ছয়গ্রাম আসবে, ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়তে উদ্বোধন করবে, একটা নতুন ভবন হয়েছে, এটাকে উদ্বোধন করবে, তার জন্য এমপি সাহেব আসবে।
নতুন ভবন হয়েছে।
হ্যাঁ, এমপি সাহেব আসবে, তার জন্য একটা মিটিং বসেছিল। যারা আগের পুরান কমিটি সভাপতি আছেন, বিদ্যুৎ আছেন বা অন্য আরো লোক নিয়ে, কিন্তু আমি জানি না, আমি ছিলাম না। যারা অতর্কিত হামলা করেছে তারা কাজটা ভালো করে নাই। প্রধান শিক্ষককে হামলা দিয়েছে বা হুমকি দিয়েছে বা বিদ্যুৎ সাহেবকে হুমকি দিয়েছে, এটা হামলা করেছে, এটা আমরা মানি না, মানবো না। তাদের কাজটা ভালো করে নাই, ঠিক আছে। আমরা
আপনারা কি করতে চান এখন?
দেশবাসীর কাছে বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই। প্রতিষ্ঠান রাজনীতিক নয়, আমি বলছি একটা প্রতিষ্ঠান কোনো রাজনীতি প্রতিষ্ঠান রাজনীতিক নয়। প্রতিষ্ঠান জামাত, বিএনপি, আওয়ামী লীগ, সবাই সবার ছাত্রছাত্রী একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করে। আমরা প্রতিষ্ঠান কোনো রাজনৈতিক ইয়া না, একটা প্রতিষ্ঠান কোনো রাজনৈতিক সংগঠন না। প্রতিষ্ঠান হচ্ছে সবার বাচ্চা কাচ্চা পড়াশোনা করবে, আমার বাচ্চা পড়বে, আরেকজনের বাচ্চা কাচ্চা পড়বে, বা জামাত করেছে সে তার বাচ্চারাও পড়বে, বিএনপি করেছে তার বাচ্চারাও পড়বে। কিন্তু তার বিনিময় যে একটা প্রধান শিক্ষককে হুমকি দিবে এটা হবে না, একটা বিদ্যুৎ সাহেবকে হুমকি দিবে তা হবে না। এটার জন্য আমি পুরো দেশকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিচার চাই, শেখ হাসিনার কাছে বিচার চাই। এরা কারা? এই সরকারের ভিতরে এরা কারা? একটা প্রধান শিক্ষকের বিরুদ্ধে হুমকি দিবে, একটা বিদ্যুৎ সাহেবকে মারধর করবে, তার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। এরা কারা? এই ছয়গ্রামে এদের বসবাস থাকবে না ইনশাল্লাহ। এই ছয়গ্রামের মাটিতে এদের বসবাস থাকবে না। একটা প্রধান শিক্ষক মানে এই ছয়গ্রাম এলাকার বাচ্চা কাচ্চার অভিভাবক, আমার অভিভাবক, আমার বাবার অভিভাবক। যেহেতু আমার সন্তানটা স্কুলে পড়াশোনা করে, আমি চাই এই সন্ত্রাসকে ছয়গ্রামে রাখবো না, এই সন্ত্রাসকে ছয়গ্রাম রাখবো না ইনশাল্লাহ। আমরা মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় এমপি মহোদয়, মাননীয় উপজেলা চেয়ারম্যান, তাদের কাছে আমরা বিচার চাই।
এমপি মহোদয়
এই সেই কোন ব্যক্তি যে ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের উপরে হামলা করছে।
জি, ধন্যবাদ।
এবং তারা এটার নাম কি?
জি
তারা
সৈকত,
বলেন।
আমি গেছিলাম দেখার জন্য, ঠিক আছে, মারামারি হইতেছে, আমি গেছিলাম দেখার জন্য, যার দেখে ঠিক আছে এখানে ঠিক মারামারি দেখিয়া ঠিক আছে আমাকে বেড়ে যাওয়ার পরে আমাকে বেড়ে ঠিক আছে তারা কালাটা ধরে আমাকে বেড়ে এখানে ঠিক আছে কয়টা ঘুষি দিছে, আমাকে কয়টা ধাক্কা দিছে আমার।
জি, আচ্ছা,
আমি তো এখানে ঘটনা কিছু জানি না। তারপরে যাই দেখি ঠিক আছে ইয়ার মাথা ঠিক আছে, স্যারের মাথা আছে, ঠিক আছে, সমস্যা।
এটা কয়টার দিকে? কয়টার দিকে আজকে?
এটা হলো ঠিক আছে বিকাল ইয়া দুপুরিয়া ইয়ার দিকে 12টার দিকে।
আনুমানিক 12টার দিকে। হ্যাঁ, আচ্ছা,
আনুমানিক 12টা।
এখন আপনারা কি ছাত্রছাত্রী কেন আনছেন?
এখানে আমরা একটা ঠিক
এই যে প্রধান শিক্ষক কেন মারলো,
মানববন্ধনের জন্য।
আমরা ঠিক আছে এটা আমরা একটা
কেন হুমকি দিল?
মানববন্ধনের জন্য আনা হয়েছে।
বিচার চাই, আমরা বিচার চাই।
জি
ছুটির পরে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছুটির পরে
তারা তো অনেক
পারেন, ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ, জায়গা জায়গা, আসো আসো, দিছি। হ্যাঁ হ্যাঁ, আমার হ্যালো কি করে দাঁড়া দাঁড়া, দিতেছি দিতেছি, দাঁড়া। না না, লাইভ না, লাইভ না, লাইভ না, লাইভ না, লাইভ দিলে আছে না।